স্বামীর এত ভালো লাগে না, সাকিবের এত ভালো লাগে। স্বামী পাঁচটা দেয়, স্বামীর ভালো লাগে না, সাকিবের কি লেগে এত ভালো লাগে এটা আমি নিজে জানি না।
এই নর্তকীরে কে বিয়ে করেছে? যেই ভাইয়া বিয়ে করেছেন, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলি, প্রিয় ভাই, ওই নর্তকী তালাক দিতে যত টাকা লাগে, আমি মোহাম্মদ মালয়েশিয়ার থেকে বলছি, যত টাকা লাগে আমি দিমু। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওরে তালাক দেন। তালাকের উপরে নিচে কি আছে হইটা পর্যন্ত দেন। কিন্তু যেই মাইয়া আপনার সংসার কইরা আপনার পছন্দ লাগে না, নষ্ট সাকিবের পছন্দ লাগে, আপনি ওই মাইয়ারে লইয়ে যদি সংসার করেন, তাইলে আমি বলবো আপনি পুরুষ রূপের একটা হিজড়া। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওরে তালাক দেন। ওই মায়া লোকের থেকে দীক্ষা শিখবো আমার মা বোন, আপনার মা বোন, আরো অনেকের মা বোন। তাইলে ওরে যত তাড়াতাড়ি সম্ভব আপনার তালাক দেন, যত টাকা লাগে আমি দিমু। আমার এই চেহারা দেখে রাখেন, আমি যে পেজের থেকে বলছি Mohammod Official two point zero, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ওরে তালাক দিতে গেলে যত টাকা লাগে আমি দিমু।